লিপিকা জানা, লিপিকা জানা, লিপিকা জানা।
Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব নর্মাল ডেলিভারির এক্সপিরিয়েন্স, মানে আমার সাথে যা যা ঘটেছিল সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তো নর্মাল delivery হলে তোমাদের কি কি ভালো হবে এবং কি কি খারাপ হবে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, এবং আমার সাথে যা যা ঘটেছে সেটা বিশেষ করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে। তো আমি ফার্স্ট থেকেই তোমাদের শুরু করছি আর কি। দেখো, আমার যখন হচ্ছে মানে প্রেগনেন্ট হওয়ার পরে প্রথম স্টার্ট হয়েছিল যে আমি কিছু খেতে পাচ্ছিলাম না, জাস্ট মাছ মাংস তো একদমই <laughs> সহ্যই করতে পারছিলাম না, প্রচণ্ড মানে বমি হচ্ছিলো। তো প্রায় আমি কিন্তু একদম রোগা হয়ে গিয়েছিলাম আর চোখ মুখ পুরো বসে গিয়েছিলো। তো তারপরে এরকমভাবেই চলতে থাকলো প্রায়। আমি তারপরে আবার ন মাসের কথাই বলছি, একদম লাস্ট চলে গেছি, কারণ দেখো ফার্স্ট থেকে বেশি বললে অনেকটা ভিডিওটা লং হয়ে যাবে ভিডিওটা, এবং তারপরেও তোমাদের বোরিং লেগে যাবে। তো যাই হোক, আমি যেটা মেন্ট তোমাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ন মাস যখন হয় তখন হচ্ছে আমার মানে এতটা শরীরে জল জমে গিয়েছিল আর ফুলে গিয়েছিল। আট মাস থেকে তো আট মাস কোথায়, সাত মাস থেকেই আমার প্রায় ওরকম ফুলতে শুরু করেছিল, হাত পা ফুলছিল, তবে আমার বেশি কিন্তু পা ফোলেনি। তো ন মাসে যখন লাস্ট টাইম হওয়ার সময় আর কি, তখন ন মাসে আমি ভীষণ ফুলে গেছিলাম, মানে জল জমে গিয়েছিলো আর কি। তো এরকম প্রায় সমস্যা হতেই থাকতো। আর আমার তো খুব একটা যে সমস্যা হচ্ছিলো তা নয়, এবং আমার মোটামুটি আমি ঠিকই ছিলাম। আর যেহেতু আমি ফার্স্ট টাইম মানে ফার্স্ট যেহেতু মা হতে চলেছিলাম, এসব সম্বন্ধে আমি বেশি কিছু জানতাম না। তো তো এরকমভাবেই চলতে থাকলো। তারপরে আমি একটু জাস্ট ইউটিউব দেখতাম, ইউটিউব দেখে দেখে যে অনেকে এরকম নর্মাল ভিডিওর এক্সপিরিয়েন্স শেয়ার করছে যে তাদের সাথে কী হয়েছে, বা যারা হচ্ছে সি সেকশান হয়েছে তাদের তাদের ভিডিও আমি দেখেছিলাম, যে আমার সত্যি বিশ্বাস করো আমার ভীষণ ভয় লেগে গিয়েছিলো। মানে ওই ভিডিওগুলো দেখে আমার খুব ভয় লেগে লাগছিলো যে আমার সাথে কী হবে, আমি তো এমনিতেই রোগাসোগা মানুষ, আমি হয়তো মরেই যাব। তো এটাই আর কি হয়েছিল। তো খুব টেনশানে থাকতাম, যত সময় হচ্ছে হয়ে আসছিলো, বেবি হওয়ার সময় হয়ে আসছিলো, তত আমার ভীষণ টেনশানে থাকতাম। আর জাস্ট আমি কাঁদতাম কাঁদতাম আর তারপর আবার ভাবতাম না, আমি কাঁদলে আমার বেবির কোনো প্রবলেম হবে, তো সেই কারণে। তো প্রায় একদিন ওরকম যেই ডেটটা আমার দিয়েছিল নর্মাল delivery হওয়ার আগে আর কি, যেই ডেটটা আমাকে দিয়েছিল ডক্টর ডেলিভারির ডেটটা, তার অনেক আগে অনেক আগে প্রায় দশ বারো দিন আগে আমার আর কি ডেলিভারির সময় চলে আসে। ফার্স্ট যখন তোমরা বুঝবে আর কি কীভাবে তোমাদের ডেলিভারির সময় হয়ে গেছে, তোমরা জাস্ট পেটে ব্যথা উঠবে। আমার কিন্তু একবার হচ্ছে ব্যথা উঠেছিল, তো সেটা হচ্ছে ফলস পেন, মানে ফলস হয়েছিল। তো বুঝলাম যে এটা ফলস, কারণ একটুখানি হয়ে জাস্ট আবার ঠিক হয়ে গেল। তো তার পরের দিনকে আবার দেখছি সকালবেলা ব্লিডিং হচ্ছে। তো ব্লিডিং যখন হচ্ছে তখন দেখে বুঝতে পারলাম যে হ্যাঁ, ডেলিভারির সময় হয়ে গেছে। তো আমি তো ভীষণ টেনশানে ছিলাম জাস্ট, আর আর এক মুহূর্ত দেরি না করে একদম সকাল সকাল, মানে যাকে বলে ভোরবেলা, ভোরবেলায় আমরা দৌড়েছি হসপিটালে, আমাদের হসপিটালে চলে গেছি আর কি, ভাঙড় হসপিটালে। তো ওখানে যাওয়া হলো এবং আমি এতটা স্ট্রং ছিলাম, এদিকে ভয়ও পাচ্ছিলাম ভয়ও পাচ্ছিলাম, এদিকে স্ট্রংও ছিলাম ভীষণ, হেঁটে হেঁটে চলে গেছি আর কি। তো সেখানে তো হেঁটে হেঁটে একবার এখানে যাচ্ছে একবার, আর জানো তো Hospital মানে একটু ঘোরানো ফেরানো আছে। তো তারপরে ওখানে যখন গেলাম, গিয়ে নাম টাম লেখাতে হয় আর কি, জানো তোমরা সবাই। তো ওখানে যখন বললো যে না হেঁটে একদম যাবে না, গাড়িতে ওঠো, তো ওরাই অ্যাম্বুলেন্স দিয়ে দিল। অ্যাম্বুলেন্স করে আমরা আর একটা আর কি ভাঙড়েরই পুরানো ভাঙড়ে আমি আবার চলে গেলাম। তো ওখানে সঙ্গে সঙ্গে আমাকে অ্যাডমিট করে নিল। তারপরে ওখানে প্রায় আর অনেক পেশেন্ট ছিল। তো আমি কি বলবো, আমার এতটা ভয় লাগছিলো, এতটা টেনশান হচ্ছিলো যে তারপর হচ্ছে ডক্টর দেখলো, তো ডক্টর দেখবে তোমাদের তাতে কোনো ভয় পাবে না, এই আর কি। আমি সেটাই বলতে চাইছি যে কষ্ট তো হবে, দেখ, কারণ ডক্টর না দেখলে বুঝতে পারবে না যে তোমার বাচ্চাটা ঠিক আছে কি কোন পজিশানে আছে। তো ডক্টর দেখার পরে বুঝতে পারলো যে হ্যাঁ, হওয়ার সময় হয়ে গেছে, মানে নর্মালে delivery হবে। তো ডক্টররা বলছে, এবার আমার বাড়ির লোকেরাও সবাই হচ্ছে আর কি চাই নর্মালে হোক, আমিও চাইছিলাম যে নর্মালেই হোক, নর্মালে হলে অনেক সুবিধা আছে, তো সেই কারণে। তো তারপরে প্রায় আমি ওরকম অবস্থায় আর কি অনেকক্ষণ অনেকক্ষণ জাস্ট আমি সকাল সকাল তখন কটা এগারো দশটায় দশটায় গিয়ে অ্যাডমিট করিয়েছে। তো দশটা থেকে জাস্ট আমার delivery হয় চারটে চারটেতে। তো চারটের সময় আমার delivery হয়। তো দশটা থেকে আমি অতক্ষণ ছিলাম, তো বুঝতেই পারছো, আর অতক্ষণ পেনটা সহ্য করেছিলাম। আর আর আশেপাশে যা বেডে যারা যারা শুয়েছিল, ওটা একটা নর্মাল, মানে যারা যারা normal delivery হওয়ার কথা আছে সবার ওখানেই আর কি, সব পেশেন্টরা ওখানেই আছে। তা আরও সবাই দেখছি খুব ব্যথা পাচ্ছে, খুব মানে সবাই খুব কষ্ট পাচ্ছে আর চেঁচাচ্ছে, কাঁদছে কেউ। তো তখন না, তখন আমার অতটা কিন্তু ব্যথাটা স্টার্ট হয়নি। তারপরে দেখছি ধীরে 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 হচ্ছে, যখন এমনিতেই দেখো ব্যথা যদি বেশি না হয় তাহলে কিন্তু তোমার নর্মাল ওরা করবে না, ব্যথা উঠলে তারপরেই ওরা হচ্ছে নর্মাল করবে, নাহলে যতক্ষণ তুমি ব্যথা তোমার না উঠবে ততক্ষণ কিন্তু ওরকমভাবে শুয়ে থাকতে হবে যারা নর্মালে করবে। আর যারা চাইছে না যে নর্মালে করবো না, একদম সি সেকশান করে নেবো, মানে তো ওরকম। আর আমি তো চাইছি ফুল দমে যে আমি মরি বাঁচি, যাই হোক আমার নর্মালটাই নর্মালেই যেন হয়। তো এই আর কি, এরকমভাবেই চলতে থাকছিল। থাকার পরে জাস্ট আবার কী বলবো, এক একটা ডক্টর আসছে, মানে বড় বড় যারা সিনিয়র আছে আর কি, ডক্টর আসছে, সবাই দেখছে আর পেশেন্টগুলোকে দেখছে যে কী পরিস্থিতি। তো তারপরে একটা ইঞ্জেকশানও দিল ব্যথা তোলানোর জন্য, যেহেতু ব্লিডিং হচ্ছে তো খুব প্রচুর ব্লিডিং হচ্ছে, এবার ব্যথা তো স্টার্ট হতেই থাকছে, প্রচুর কষ্ট তো হবে, কী করবো বলো, কষ্ট তো হবে, মেয়ে হয়ে জন্মেছি মানে এবার নর্মালে মানে একটু কষ্ট হবে, সহ্য তো করতে হবে, কিছু করার নেই। তবে প্লিজ তোমরা ভয় পাবে না, যারা যারা নর্মালে করার ভাবছো কথা, তারা কিন্তু একদম খুব ভালো কাজ করছো। আর এর আগেও কিন্তু আমি নর্মালে হওয়ার জন্য কী করতে হবে আমি ডক্টরকে জিজ্ঞাসা করেছিলাম, কোনো এক্সারসাইজ করার কথা আমি জিজ্ঞাসা করেছিলাম। তো ডক্টর বললো না, কিচ্ছু করতে হবে না, ও যদি নর্মালে হওয়ার থাকে ঠিক হয়ে যাবে, তো কিছু তোমাকে এক্সারসাইজ করতে হবে না। তো সেই কারণে আমি করিনি। তো যাই হোক, এরকমভাবেই চলছিল। চলতে চলতে জাস্ট তখন বাজে প্রায় তখন সাড়ে তিনটে বা তিনটে, তিনটের সময় তিনটের সময় জাস্ট আমাকে নিয়ে যাওয়া হলো ওটিতে। ওটিতে নিয়ে গেল এবং সেখানে জাস্ট আর একটা মানে আমার আগে আরেকজন পেশেন্ট ছিল, তো তার আর কি তার Delivery হচ্ছিলো। তো তার Delivery যখন হচ্ছিলো সে এতটাই চেঁচাচ্ছিলো, এতটা কষ্ট পাচ্ছিলো, আমি জাস্ট আমার তো কষ্ট হচ্ছে, আমি পাশেই জাস্ট পাশের বেডেই শুয়ে আছি। তো একটা ইয়েতে ওটিতে দুটো করে পেশেন্ট নিচ্ছে আর কি, নেওয়ার পরে একজন করে হয়ে যাচ্ছে, তারপরে আরেকজনে করছে। মানে ওরা ফেলে রাখে, ওরা কিন্তু ফার্স্ট তোমার চেষ্টা করবে না, হেল্প করবে না তোমাকে, নিজেকে তোমাকে প্রেশার দিতে হবে, দিয়ে Delivery মানে নিজেকে আর কি করার চেষ্টা করতে হবে, তারপরে ওরা তোমাকে হেল্প করবে। তো এরকমভাবেই আর কি হচ্ছে। আর জাস্ট ওর চেঁচানো দেখে আমি কি বলবো, আমার নিজের ভয় লাগছে, আমি কি, আমার তো ব্যথা হচ্ছে, আমি আমি নিজের ব্যথা আমি ভুলে গেছি, ওর কান্না দেখে, ওর হচ্ছে ব্যথা দেখে আমি ভাবছি তাহলে আমার কী হবে, আমি মনে হয় আর বাঁচবো না। তো এরকমভাবে হচ্ছে। তো লাস্টে দেখলাম সেই মহিলাটার বাচ্চাটা খুব সুন্দরভাবে হয়ে গেল, তো দেখে তো আমার শান্তি হচ্ছে। তো তারপরেই দেখছি ডক্টররা খেতে চলে গেছে, আমার কপালটা এতই খারাপ, তো খেতে চলে গেছে, আর আমি ওরকমভাবেই কষ্ট পাচ্ছি জাস্ট পড়ে, ব্যথা, এত ব্যথা হচ্ছে যে এসে একটু হেল্প করলে তো হয় আর কি, তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেটা করছে না। জাস্ট সেই টাইমে ওদের খা খেতে যেতে হয়েছে, তো খেতে যেতে চলে গেছে, খেতে গেল। তো তারপরে আবার দেখছি চলে এসেছে, খুব তাড়াতাড়ি এসেছে। এসে আমাকে জিজ্ঞাসা করলো যে তুমি প্রেশার দাও, বেশি বেশি করে প্রেশার দাও যাতে তাড়াতাড়ি আরও হয়ে যায়। তো আমি তো বিশ্বাস করো আমি প্রেশার দিতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে, এত যন্ত্রণা হচ্ছে, আমি জাস্ট <laughs> আমার মনে হচ্ছে আর গাল পুরো শুকিয়ে গেছে, মনে হচ্ছে আমাকে কেউ একটু জল দিলে খুব ভালো হয়। আর আমি তো শুয়ে শুয়ে জাস্ট জল চাইছি, একটু জল দাও, একটু জল দাও করছি। তো ওরা আবার জল দিল, গাল পুরো আঠা হয়ে গেছে, জিভ পুরো শুকিয়ে গেছে, কি বলবো, এতটা কষ্ট কষ্ট তো হবে। কিন্তু একটা তো আমি বলছি তোমরা শুনতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো, তাহলে তোমরা পুরোটা বুঝতে পারবে। তো স্কিপ করে গেলে কিন্তু বুঝতে পারবে না। তো তারপরে এরকম প্রায় চলতে চলতে জাস্ট অলরেডি ও ডোডো কিন্তু অনেকটা স্ট্রং ছিল, আমার বেবিটা অনেকটা স্ট্রং। তো হয়ে গেল। তো হয়ে যাওয়ার পরে জাস্ট আমি তো আমার আর মানে আমি আর নিজের মধ্যে নেই, জাস্ট মনে হচ্ছে যেন আমি এবার আর শেষ হয়ে যাব, এরকম টাইপের হচ্ছিলো। তো যতক্ষণ না ও হয়নি, তারপর হয়ে যাওয়ার পরে মনে হচ্ছে যাক হয়ে গেছে, শান্তি, এরকম একটা মনে হচ্ছে। তো তারপরে নার্স নার্সরা ওকে দেখালো আমাকে। তো ওর মানে ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে সেটা আমাকে জিজ্ঞাসা করছে। আমি তো জাস্ট আমার হুঁশে নেই, আমি জাস্ট চোখটা বন্ধ করে পুরো চোখ ঝাপসা হয়ে গেছে, পুরো চোখ ঝাপসা হয়ে গেছে, কিছু ঠিক করে দেখতে পাচ্ছি না। জাস্ট শুয়ে শুয়ে আমি জাস্ট এরকমভাবে চোখটা এ করে দেখছি, আর ওনারা জিজ্ঞাসা করছেন যে এটা কি তোমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, ভালো করে দেখো। আমি কিন্তু ঠিক দেখেছি, মানে সত্যি বিশ্বাস করো আমার কিন্তু খুব ছেলের শখ ছিল, তো মেয়ে তো অবশ্যই চাই, কিন্তু ফার্স্ট যেন আমার ছেলে হয় আমি চেয়েছিলাম, তো ভগবান সেটা আমাকে দিয়েছে। তো যাই হোক, তো তারপরে আর কি দেখালো, দেখার পর আমি জাস্ট আমার হুঁশে নেই ঠিকই, তবু আমি ঠিক দেখেছি যে ওটা আমার ছেলে। তা আমি বললাম ছেলে, আস্তে আস্তেই বলছি ছেলে, এরকমভাবে বলছি। তো ওই দিদিগুলো আবার জিজ্ঞাসা করছে জোরে বলো কী হয়েছে, বললাম ছেলে, জোরে বলেছি। তারপরে জাস্ট না আমি কী বলো তো আমার মানে হুঁশ যেন আমার থাকছে না, জাস্ট আমি মনে হচ্ছে একটু ঘুমিয়ে পড়ি। তো ওরা ভাবছে হয়তো আমি জ্ঞান হারিয়ে ফেলছি। তো ওরা বারবার আমাকে জাগিয়ে রাখার চেষ্টা করছে, বলছে চোখ খুলে রাখো, চোখ কিন্তু একদম বন্ধ করবে না। আর যখন হচ্ছে ডেলিভারিও হচ্ছিলো তখনও কিন্তু চোখ খুলে রাখতেই বলেছে। চোখ আমি তো চোখ জাস্ট বন্ধ হয়ে যাচ্ছিলো, আমি এত কষ্ট পাচ্ছিলাম যে সহ্য করার মতো না। আর আমি <laughs> এত জোর চেঁচিয়েছি, মানে বাইরে আমার বাড়ির লোকরা লোকেরা ছিল আর কি, ওরা তো ভীষণ টেনশানে পড়ে গিয়েছিলো, ভাবলো লিপি হয়তো আর নেই, হয়তো বেঁচেই নেই, এত জোর মানে আমার এমনিতে গলা থেকে আমার আওয়াজ বেরোয় না, আর সেই মেয়ে এত জোর চেঁচিয়েছে, তো সবার তো আর কি ভয় তো পেয়ে যাওয়ারই কথা। আমার বাড়ির লোক তো সবাই ভয় পেয়ে গেছে, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি, আমার বাবা, সবাই, দিদি, সবাই মিলে মানে ভয় পেয়ে গেছে। ওরা ভাবছে কী হলো কী হলো, ওরা তো টেনশানে বাইরে জাস্ট ওদের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো তারপরে ভালোভাবে হয়ে গেল। তো আমারও শান্তি, ভাবলাম যে না এত কষ্ট করেছি, কষ্টের ফল আমি পেয়ে গেছি, তার কিচ্ছু কষ্ট নেই। তো জাস্ট বিশ্বাস করো, নর্মালে delivery হওয়া মানে আমি জানতাম না যে এতটা ভালো আর কি। আমি তো ভাবতাম যে খুব হ্যাঁ খুব কষ্ট হয়েছে ঠিকই, ওই টাইমটা যখন ডেলিভারির আগে থেকে, ফার্স্ট ডেলিভারির আগে থেকে যতক্ষণ না ডেলিভারিটা আমার হয়েছে আর কি, ততক্ষণ খুব কষ্ট পেয়েছি। ওই কষ্টটা কিন্তু অনেকে সহ্য করতে পারে না, অনেকে হার্ট ফেল করে করে মারা যায়। কিন্তু আমি সেটাই ভাবছিলাম যে আমিও কি মারা যাবো নাকি, সহ্য করতে পারবো না। তো আমার বাড়ির লোকও তাই ভেবেছিল আর কি, যে হয়তো লিপি পারবে না, কারণ ও রোগা সোগা মানুষ, কী হবে, ওদের খুব টেনশানে পড়ে গিয়েছিলো। তো ওরা বলেছিলো যে যদিও নর্মালে না করতে পারে তাহলে সিজার করে দিন। তো আমি যখন শুনেছি ডক্টর যখন বলছে যে ঠিক আছে ওর পেন যখন উঠছে না তাহলে সিজার করে দিই, আমি তখন ডক্টরকে বলছি না না না, আমি জাস্ট এরকমভাবেই বলেছি গো, আমার কষ্ট হচ্ছে, আমি শুয়ে আছি বেডে, তবুও আমি বলছি না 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 আমি সিজারে আমার করবেন না, আমার নর্মালে করে দিন, নাহলে আমি আমি আরও কষ্ট করবো, আরও কষ্ট পাবো, তবুও আমার সিজারে করবেন না, নর্মালেই করে দিন। তো এরকমভাবেই আর কি। তো তারপরে সব ঠিকঠাকভাবে হলো। এবং তোমরা চাইলে কিন্তু আমার ডেলিভারির ভিডিও দেওয়া রয়েছে এই চ্যানেলে, তো প্লিজ তোমরা চাইলে দেখতে পারো, এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর সেই একটা তোমরা বিশ্বাস করো, যারা ফার্স্ট টাইম মা হচ্ছ, আর বিশেষ করে যারা মানে ভয় পাচ্ছ, নর্মালে হওয়ার ভয় পাচ্ছ, একদম ভয় নেই কিন্তু, কোনো ভয় নেই। দেখো মা হয়েছো মানে একটা সুস্থ ফুটফুটে সন্তানের যদি জন্ম দিতে চাও তাহলে প্লিজ একটু তো কষ্ট করতে হবে। আর তুমি কিন্তু এতে সারা জীবন ভালো থাকবে, সুস্থ থাকবে। তুমি দেখো আমি যেরকম delivery হয়ে যাওয়ার পরে যখন বাড়িতে আসি, হ্যাঁ অসুস্থ ছিলাম, কিন্তু প্রায় একুশ দিনের মাথায় আমি পুরো কমপ্লিট হয়ে গেছিলাম, মানে একদম ঠিক হয়ে গিয়েছিলাম, নিজে থেকেই সব কিছু করতে পারছিলাম, নিজে রান্না বান্না নিজেই সব কিছু করছিলাম। তো তারপরে তো আমার শাশুড়ি মা ছিল হেল্প করার জন্য, তো উনি ম্যাক্সিমাম রান্নাটা উনিই করে, যাই হোক তবু আমি অনেক কাজ করতে পারছিলাম। তো এক মাসের মধ্যে আমি একদম পুরো কমপ্লিটলিভাবে সুস্থ হয়ে গেছি। কিন্তু সি সেকশান হলে কী বলো তো, এটা সুস্থ হতে অনেকটা টাইম লাগে। তো জানি না আমার সেই অভিজ্ঞতাটা নেই, এক্সপিরিয়েন্সটা নেই সি সেকশানের। তো যাই হোক আমার সঙ্গে যেটা হয়েছে নর্মালের অভিজ্ঞতাটা আমার আছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবং তারপরে দেখো নর্মালে হওয়ার আর একটা ভালো উপায় হচ্ছে, ভালো দিক হচ্ছে, আমি যে কোনো ভারী ও মানে এক মাসের পরে থেকে প্রায় চার পাঁচ মাস হয়েছে, তারপর থেকে আমি জাস্ট ভারী ভুঁড়ি সব কিছু জাগাচ্ছি। তার আগে থেকেই আমি ভারী জিনিস চাগাতে পারছি, বালতি নিয়ে যেতে পারছি, সব কিছু আমি বসে ঘর মুছতে পারছি, সব কিছু করতে পারছিলাম। কিন্তু সি সেকশান হলে এইসব কাজ করতে পারা যায় না, আর সারা জীবন নাকি কষ্ট, আমি শুনেছি যেটা। তো নর্মালে আমার ক্ষেত্রে নর্মালে খুব ভালো আর কি, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে। যেহেতু দেখো একটা বাড়ির বউ মানে তাকে সমস্ত কাজ সংসারের করতে হয়, ভারী ভুঁড়ি জিনিস তো চাগাতেই হবে। বাড়িতে যদি না কেউ থাকে, তুমি যদি একা থাকো বাড়িতে, তোমাকে তো কাজকর্ম করতে হবে, তাই না? তো আমার মতে যারা ফার্স্ট মা হচ্ছ, প্রেগনেন্ট মহিলারা রয়েছো, প্লিজ নর্মালে করার চেষ্টা করো। হ্যাঁ, যদি ভয় তো করবে, কিন্তু একবার নর্মালে হয়ে গেলে না অনেক শান্তি পাবে, বিশ্বাস করো। আর সারা জীবন সুস্থ মানুষের মতো তুমি বাঁচতে পারবে। আর আমিও দেখো এখন ফিট। ভিডিওটা অনেক লেট করে দিয়েছি। সো গাইস, নর্মালে হওয়ার তাহলে কী কী ভালো দিক, কী কী খারাপ দিক তোমাদের আমি সবটাই শেয়ার করলাম, আমার সাথে যা যা হয়েছে। এবং তোমরা চাইলেও কিন্তু যারা যারা এখন নতুন প্রেগনেন্ট মহিলা রয়েছো এবং যারা অন্যরাও যারা দেখছো, প্লিজ শেয়ার করো বেশি বেশি করে ভিডিওটা, যাতে অন্য যারা প্রেগনেন্ট মহিলারা রয়েছে, যারা ভয় পাচ্ছে আর কি নর্মালে Delivery হওয়ার জন্য, তো তাদের খুব হেল্প হবে আশা করছি। তো আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো লিঙ্ক, তোমরা চেক করে নিও। আমি আগের মানে আমার ডেলিভারির ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। তো ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, যাতে অল নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা।